আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। দাঁতে ব্যথা হওয়ার অন্যতম কারণ হচ্ছে দাঁত ক্ষয় হয়ে যাওয়া। আর আপনি যদি দাঁতের ক্ষয় রোধ করে দাঁতের পোকা এবং ব্যথা দূর করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর জন্য প্রথমেই একটি বাটির মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী টুথপেস্ট নিয়ে নিন। তারপর আমার দরকার তেজপাতার পাউডার। আমি তেজপাতাকে ব্লেন্ডারের সাহায্যে পাউডার করে নিয়েছি আর এখানে হাফ চামচ পরিমাণ তেজপাতার পাউডার ব্যবহার করছি। এবার এই দুটোকে একসঙ্গে মিক্স করে নিন। তেজপাতা নানা ধরনের ঔষধি গুণে সম্পন্ন, তাই এটা দাঁত সহ মাড়ির নানা ধরনের সমস্যা সমাধানে সহায়তা করে। এমনকি দাঁতের হলদে ভাব দূর করে দাঁতকে সাদা ও ঝকঝকে করে তোলে। এটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার দাঁতগুলোকে ব্রাশ করে নিন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান দাঁতের জীবাণু ধ্বংস করে মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং দাঁতের পোকা ও মাড়ি দিয়ে রক্ত পড়া বন্ধ করে ফেলবে। আর এই রেমেডিটাকে আপনি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারবেন। এইভাবে তিন থেকে চারবার ব্যবহারে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার দাঁতের হলদে ভাব পুরোপুরি দূর হয়ে গেছে। পাশাপাশি আপনার দাঁতে যদি ব্যথা থাকে এবং মাড়ি দিয়ে রক্ত পড়ে থাকে তাও ঠিক হয়ে গেছে। দাঁত আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, তাই আমাদের প্রত্যেকের উচিত দাঁতের প্রতি যত্নশীল হওয়া। তো ফ্রেন্ডস, দাঁতের যত্নে এই রেমেডিটাকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে অপরিকল্পিত ডায়েট, অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণেই হয়ে থাকে। তবে কিছু ক্ষেত্রে এই সমস্যা বংশানুক্রমিক। আর সময় মতো কোষ্ঠকাঠিন্যের যথাযথ চিকিৎসা না করলে তা কোলন ক্যান্সারের সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দেয়। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য অনেকেই ওষুধ খেয়ে থাকেন, কিন্তু তাতে সাময়িকভাবে সমস্যার সমাধান হলেও তা আবারও ফিরে আসে। তবে এমন কিছু ঘরোয়া উপায় রয়েছে যার সাহায্যে আপনি এই সমস্যাটির সমাধান করতে পারবেন। আর তেমনই একটি সহজ টিপস আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন টিপসটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই আমার দরকার এক গ্লাস কুসুম গরম পানি। ফ্রেন্ডস, এই কুসুম গরম পানিও কিন্তু আমাদের বডির জন্য অত্যন্ত উপকারী। এটা ওজন কমানো ছাড়াও নানা ধরনের সমস্যার সমাধান করে থাকে। এবার আমি এর মধ্যে দিব এক টেবিল চামচ লেবুর রস এবং এক চামচ পরিমাণ মধু।
ফ্রেন্ডস, লেবুর রস কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেক সহায়তা করে, আর মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, তাই মধুও কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়তা করে। পানীয়টি তৈরি হয়ে গেছে। এবার এই পানিটিকে প্রতিদিন সকালে খালি পেটে পান করতে হবে। তবে আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তাহলে মধু খাওয়া থেকে বিরত থাকুন। শুধুমাত্র গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করুন। নিয়মিত কিছুদিন এইভাবে পান করলে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই দূর হয়ে গেছে। আর দ্রুত ফল পেতে চাইলে আপনি এই পানীয়টিকে আরেকবার সন্ধ্যায়ও পান করতে পারেন। আমাদের সামান্য সমস্যা হলেই আমরা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি শুরু করে দেই, কিন্তু ঘরের মধ্যেই এমন অনেক প্রাকৃতিক উপাদান রয়েছে যা আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে সহায়তা করে। তো ফ্রেন্ডস, আপনি যদি কোষ্ঠকাঠিন্যর সমস্যায় ভুগে থাকেন তাহলে এই টিপসটিকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও।